নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। বৃহস্পতিবার কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে একটি সংবর্ধনা অনুষ্ঠানে জাতীয় গেমসে বাংলার পদকজয়ীদের সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন প্রতিষ্ঠা সামন্ত, প্রণতি দাসের মতো সোনাজয়ীরা। এর পাশাপাশি পদকজয়ীদের উৎসাহিত করেন সিএবি সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি এবং কোষাধ্যক্ষ প্রবীর ব্যানার্জি। উপস্থিত ছিলেন বিওএ সভাপতি জহর দাস, অন্যতম সিনিয়র কমিটি মেম্বার রামানুজ মুখোপাধ্যায় এবং প্রাক্তন বিওএ সভাপতি বাবুন ব্যানার্জি। এই অনুষ্ঠানে এসে পদকজয়ীরা তাদের হাতে স্মারক তুলে দেন বিওএর অন্যতম কর্মকর্তা স্বরূপ বিশ্বাস। আইএফএ সভাপতি তথা বিওএর মুখ্য পরামর্শদাতা অজিত ব্যানার্জি উপস্থিত ছিলেন। তিনি তার বক্তব্যে বলেন, বিভিন্ন রাজ্য সংস্থায় যে মতবিরোধ আছে, সমান্তরাল গোষ্ঠী আছে, সেগুলোকে দ্রুত এক করে বিওএ আগামী দিনে এগিয়ে যাওয়ার কাজ করবে।